আসসালামু আলাইকুম দর্শক, নতুনের চাওয়ায় আজকের বিশেষ প্রতিবেদনে আপনাকে স্বাগতম। পাবনার আটঘরিয়া উপজেলা দেবোত্তর ডিগ্রি কলেজ অভিভাবক সদস্য পদে মনোনয়ন ফরম তোলা নিয়ে বিএনপি জামাত নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। বৃহস্পতিবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত দফায় দফায় এই সংঘর্ষ হয়। এ সময় বিএনপি ও জামাতের অফিসসহ মোট ২৩টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। এই ঘটনায় উভয় পক্ষের কয়েকজন আহত হয়েছেন। এদের মধ্যে পাঁচজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে স্থানীয় সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, দেবোত্তর ডিগ্রি অনার্স কলেজের ম্যানেজিং কমিটির অভিভাবক সদস্য নির্বাচনের জন্য কলেজ থেকে তফসিল ঘোষণা করা হয়। অভিভাবক সদস্য মনোনয়নপত্র উত্তোলনের শেষ দিন ছিল বৃহস্পতিবার। এই দিন দুপুরে আটঘরিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আসিমউদ্দিন অভিভাবক সদস্য পদের মনোনয়নপত্র উত্তোলন করেন এবং তার সাথে আরও দুজন বিএনপি সমর্থিত অভিভাবক মনোনয়নপত্র উত্তোলন করেন। এর কিছুক্ষণ পর জামাতে ইসলামীর পক্ষ থেকে উপজেলা আমির নকিবুল্লাহ এবং সাবেক আমির নাসির, সাবেক ইউপি চেয়ারম্যান ওয়ালি উল্লাহ সহ বেশ কিছু নেতাকর্মী গিয়ে তাদের মনোনীত একজনের মনোনয়নপত্র চান। এ সময় বিএনপির পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এই নিয়ে বিএনপি ও জামাতে ইসলামের নেতাকর্মীদের মধ্যে কথা কাটাকাটি এবং একসময় ধস্তাধস্তি লেগে যায়। এ সময় জামাতে ইসলামী দলটির একজন মারধরের শিকার হন। এই খবর পেয়ে উপজেলার বিভিন্ন স্থান থেকে jamaat-e islami ও ছাত্র শিবিরের অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা দেবোত্তর বাজারে জড়ো হয়। বিকেলে তারা বিক্ষোভ মিছিল নিয়ে দেবোত্তর বাজার উপজেলা বিএনপির কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে। এ সময় দেবোত্তর বাজারে বিএনপির অফিস ও আশেপাশের কমপক্ষে ২৩টি মোটর সাইকেল ভাঙচুর করা হয়েছে বলে স্থানীয় সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে। উভয় পক্ষের কয়েকজন কম বেশি আহত হয় বলে জানা গেছে। এদিকে আবার সন্ধ্যার পরে বিএনপির নেতাকর্মীরা জড়ো হয়ে উপজেলা জামাতে ইসলামের কার্যালয়ে হামলা চালিয়ে ভাঙচুর করে, অফিস কক্ষে আগুন দেয়। পরে আটঘরিয়া ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। এ বিষয়ে আটঘরিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব মনোয়ার হোসেন আলম বলেন, জামাতের নেতা কর্মীরা অতর্কিতভাবে আমাদের দলীয় অফিসে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছে। কলেজে তাদের সাথে ধাক্কাধাক্কি ও জোর করে বের করে দেওয়ার ঘটনা এমন তার কিছুই ঘটেনি।
অন্যদিকে আবার আটঘরিয়া উপজেলা জামাতের আমির মোহাম্মদ নকিবুল্লাহ বলেন, দেবোত্তর ডিগ্রি অনার্স কলেজের ম্যানেজিং কমিটির নির্বাচনে অভিভাবক সদস্য পদের মনোনয়নপত্র জামাতে ইসলামীর পক্ষ থেকে তুলতে গেলে বিএনপির লোকজনেরা বাধা দেয়। সেই সাথে তারা আমাদের আটঘরিয়া পৌর জামাতের আমিরকে মারধর করে। আসরের নামাজ আদায়কালে বিএনপির লোকজন মসজিদের সামনে গুলি ও বোমা ফাটালে আমরা নামাজ শেষ করে তাদের প্রতিহত করতে ধাওয়া দিয়েছি। পরে মিছিল থেকে অনেক মুসল্লি ছিল, তাদের মধ্যে হয়তো কেউ বিএনপির অফিস ভাঙতে পারে। সন্ধ্যার পরে আবার বিএনপির নেতাকর্মীরা আমাদের অফিস ভাঙচুর করেছে। এ বিষয়ে আটঘরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুজ্জামান বলেন, উভয় পক্ষের অফিস ভাঙচুর করা হয়েছে, কিছু সংঘর্ষের ঘটনাও ঘটেছে। খবর পেয়ে পুলিশ সেখানে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। অন্যদিকে আবার দেবোত্তর ডিগ্রি অনার্স কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সাইদুল ইসলাম বলেন, অভিভাবক সদস্য নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের আজ ছিল শেষ দিন। বিএনপির পক্ষ থেকে তিনজন উত্তোলন করলেও জামাতের লোকজন তুলতে আসলে তাদের বাধা দেওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। কলেজ ক্যাম্পাসের বাইরে কি হয়েছে সেটা আমার জানা নেই, তবে নিয়মতান্ত্রিকভাবে কলেজের এই নির্বাচন সম্পন্ন করা হবে জানিয়েছেন কলেজের এই অধ্যক্ষ সাইদুল ইসলাম।